আমি আমার বাপকে বলেছিলাম, আব্বা আপনি কেন সালাত পড়েন না? আব্বা আপনি কেন সালাত পড়েন না? আপনি কেন সালাতে অলসতা করেন?
বর্তমানে সৌদি আরবের আলেমরা ফতোয়া দিয়ে দিয়েছে, অলরেডি ফতোয়া। কি ফতোয়া? যে স্ত্রী সলাত আদায় করে, স্বামী সলাত আদায় করে না, এই স্বামী স্ত্রীর মধ্যে অটো তালাক হয়ে গেছে। এরা যত মেলামেশা করে সব জেনা। কথাটা বুঝতে পারেননি? মানে হিন্দু আর মুসলিম কি একত্রে থাকতে পারে নারী পুরুষ? স্বামী সলাত আদায় করে, স্ত্রী সলাত আদায় করে না, বিবাহ অটো তালাক, অটো তালাক হয়ে গেছে, এরা স্বামী স্ত্রী না।
আহলে হাদিসও নামাজ পড়ে না, আহলে হাদিস নামাজ পড়ে না। কত পার্সেন্ট নামাজ পড়ে না জানেন? ৯৮% আহলে হাদিস নামাজ পড়ে না। কয় পার্সেন্ট আহলে হাদিস নামাজ পড়ে? 2%। তারপরও ঘুমাচ্ছেন। হ্যাঁ, এই পার্সেন্ট কি আগে জানছিলেন?
যে ব্যক্তি সালাত ত্যাগ করলো, যদি স্বামী পড়ে স্ত্রী না পড়ে, স্ত্রী পড়ে স্বামী না পড়ে, তাহলে বিবাহ থাকে না, তালাক হয়ে যায়।